হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে একটা রেসিপি দেখাবো বলে চলে এসেছি। টক দই পাতবো। টক দই পাততে গেলে একটু টক দই নিতে হবে। এই যে টক দই নিয়েছি আমি, এখানে টক দই দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে গুঁড়িয়ে বাটিটাকে পুরো মাখিয়ে নিতে হবে টক দইটাকে ভালো করে। নিলাম। দুধটা উষ্ণ গরম, যাতে হাত দেওয়া যায়, আমি হাত দিতে পারছি। দুধটা উষ্ণ গরম নিতে হবে। দুধটাকে উষ্ণ গরম করে নিয়েছি। আর এই দুধটাকে যখন জাল দেবে, আমি রাতে জাল দিয়ে রেখেছিলাম, এখন পাচ্ছি। দু প্যাকেট দুধকে অন্তত পক্ষে পৌনে দু প্যাকেট করতে হবে, তাহলে একটু ভালো হবে। বন্ধুরা, এই দুধ দুধটাকে আস্তে আস্তে করে এর মধ্যে দিয়ে গোলাতে থাকবো, এটার সাথে মিশিয়ে দেবো। বাটিটা গরম আছে, বাটিটা এটাকে
এই অফ হয়ে গেল তো।
এটাকে এবার ঢাকা দিয়ে, একটা টাওয়েল ঢাকা দিয়ে দিয়ে দেবো। এটা একটা টাওয়েল ঢাকা দিয়ে রেখে দেবো। চার ঘন্টার মধ্যে হয়ে যাবে। আমি সকালে পাতলাম, দুপুরে খেয়ে নিতে পারবো। চার ঘন্টার মধ্যে এটা হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দিলে এটা একদম তোমার দইয়ে রেডি হয়ে যাবে। টাওয়েল দাও যা তা একটু বেশি করে ঢাকা দিয়ে রেখো, তাহলে গরমে এটা হয়ে যাবে। রাখি বন্ধুরা, আবার আবার আসবো কিছু নিয়ে।